মাঝে মাঝে আসি বড়ের বাবার ছেলে তো ওর বাবার কি অনেক টাকা অনেক টাকা তেজপাতার মতো ওর আরো ঘুমিয়ে পড়েছিল নাকি না না ঘুমাইনি আমি আচ্ছা আপনাকে আমি একটু পরে কল ব্যাক করি হ্যালো ছেলেটাকে ওই কোন ছেলে দার্শায় দ্যাখাগুড কথা বুঝছি আমার খালু কল দিয়েছিল কাতার থেকে কথা বলছে তাই নিয়ে আর কি হয়তো বিজি দেখাচ্ছিলো কালকে দেখা হবে এখন রাখি হ্যাঁ হ্যালো ভালো বন্ধু তাই আমি একটু হাটছিলাম ফ্রেন্ড ফ্রেন্ড আত ডেকেন বাই ফ্রেন্ড দাতো ডাকেন ঠিক